একজন নতুন ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে তা নিয়ে নির্বাচন কমিশন একটি আপডেট দিয়েছে। আগে যেমন ভোটার হওয়ার জন্য অনেক কাগজপত্রের প্রয়োজন হতো, এখন বেশ কিছু কাগজ কমিয়ে এখন একটি শর্ট তালিকা দিয়েছে নির্বাচন কমিশন। এখন নতুন ভোটার হওয়ার জন্য নির্বাচন কমিশন বেশ তাগিদ দিচ্ছে। কারণ হচ্ছে জানুয়ারির 2 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়নের লক্ষ্যে সামনের নির্বাচনকে কেন্দ্র করে স্বচ্ছ ভোটার তালিকা করার জন্যই নির্বাচন কমিশন নতুন ভোটার করার জন্য বেশ তাগিদ দিচ্ছে। নির্বাচন কমিশনের নোটিশে বলা হয়েছে, যাদের জন্ম তারিখ 1/1/2007 সাল বা তার পূর্বে, তারা চাইলে এখন ভোটার হতে পারবে। কেউ যদি কোনো কারণবশত এখন পর্যন্ত ভোটার হতে না পারে, অনেকের বয়স হয়ে গেছে কিন্তু তারা এখন পর্যন্ত ভোটার হয়নি, তারাও চাইলে এখন ভোটার হতে পারবে। নতুন করে একটা নোটিশ দিয়েছে যে আপনি এই 31শে ডিসেম্বর 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এখন আপনি নির্বাচন অফিসে গিয়ে নতুন ভোটার হতে পারবেন। এবং এই ভোটার হওয়ার জন্য যে সকল কাগজপত্রের কথা বলেছে তারা, তার প্রথমেই বলেছে যে 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন সনদ আপনার থাকতে হবে। এরপর হচ্ছে আপনার জাতীয়তা বা নাগরিকত্বের সনদ, যেটাকে আমরা চেয়ারম্যান সার্টিফিকেট অথবা পৌর নাগরিকত্ব সনদ অথবা সিটি কর্পোরেশন নাগরিক সনদ যেটা বলি আমরা, অর্থাৎ জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি দিতে হবে। এরপর হচ্ছে আপনার নিকট আত্মীয়, অর্থাৎ আপনার যে পিতামাতা রয়েছে অথবা ভাই বোন রয়েছে তাদের এনআইডি কার্ডের কপি দিতে হবে। এক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ডের কপি দেওয়াটাই বেটার। এরপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ। আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে এসএসসি পাসের সার্টিফিকেট দিতে হবে। আপনি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন অষ্টম শ্রেণী পাস অথবা পিএসসি পাসের সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এখন যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তাদের কিন্তু কোনো সার্টিফিকেট দিতে হবে না। তারা শিক্ষাগত যোগ্যতা দেখাবে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত তারা শিক্ষাগত যোগ্যতা দেখাবে, তাদের কিন্তু আর কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট শো করতে হবে না। এরপর ঠিকানা প্রমাণের জন্য ইউটিলিটি বিলের কপি দিতে হবে। ইউটিলিটি বিল হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের কপি অথবা গ্যাস বিলের কপি, আপনার বাড়ির ট্যাক্সের রসিদ, যে কোনো একটা কপি আপনাকে দিতে হবে আপনার ঠিকানা প্রমাণের জন্য। তো এই কাগজগুলো নিয়ে আপনি যদি অনলাইনে আবেদনের মাধ্যমে নির্বাচন অফিসে গিয়ে আপনি এখন চাইলেই কিন্তু আপনি ভোটার হতে পারবেন। আর আরেকটা মেসেজ হচ্ছে, যদি কোনো নির্বাচন অফিস আপনার কাগজপত্র দাখিলের পরেও যদি আপনাকে তারা ভোটার না করে কিংবা কোনো তালবাহানা করে, আপনারা কিন্তু হেল্পলাইনে ফোন দিয়ে আপনারা অভিযোগ দায়ের করতে পারেন। সেটা হচ্ছে যে হেল্পলাইন 105 105, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আপনাদের অভিযোগ দাখিল করবেন। যদি কোনো নির্বাচন অফিস আপনার কাগজপত্র দেওয়ার পরেও এই সময়ের মধ্যে অর্থাৎ 31 ডিসেম্বরের মধ্যে যদি আপনার ভোটার কার্যক্রম মানে তারা যদি আপনাকে নতুন ভোটার করতে না চায়, তাহলে আপনি অভিযোগ দায়ের করলে তারা হেড অফিস থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। তো এই ছিল নতুন ভোটার সংক্রান্ত এনআইডি কার্ডের অর্থাৎ নির্বাচন কমিশনের সর্বশেষ আপডেট। আর এরকম আপডেট করার জন্য অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।